স্টিফেনের শট, হেমন্ত কিন্তু বলে হাত রেখেছিল, কিন্তু শেষ রক্ষা হলো না।
দারুণ গোল।
চমৎকার গোল করে, what a celebration, what a celebration.
স্টিফেনের celebration আপনারা দেখলেন। স্টিফেন
এখানে সাইদু, বিপরীত দিকে বাবা গোলকিপারের ভূমিকায়।
সাইদু
ও শট, হুইসেল বাজার সঙ্গে সঙ্গে সাইদু, what a ভেলকি সাইদু, what a ভেলকি, ওয়াও।
বাবা তো একেবারে খেলা গাজলপুর মানিকতলা এবং পশ্চিম নদিয়ার যুবক সংঘ উভয় টিমকে রেডি।
কিশোর সংঘ মেদিনীপুর,
সকল দর্শক মন্ডলী আছে, আপনারা কোনো কিছু খাদ্য জাতীয় কিছু ফেলে মাঠের মধ্যে ফেলবেন না please.
মোস্তাকিন বাবুসোনা একাদশ শাকচুড়া। প্রথম শট সম্ভবত মোস্তাকিন একাদশের। সেখানে গোলকিপার একদিকে আশিক, সেও কিন্তু চলে এলো।
Kicks from the penalty mark, tie ব্রেকারের পরে শাহানুর ভাইকে বলবো 10 জনকে নিয়ে মঞ্চ মাঠের মধ্যে ফেলবেন না, পানির পিক দুধ।
নিঃসন্দেহে টাই ব্রেকার শুট আউট, একটা অসাধারণ টাই ব্রেকার শুট আউট আমরা এই মুহূর্তে দেখতে চলেছি। প্রথম শটের জন্য চলে এলো কিন্তু স্টিফেন। মোস্তাকিন বাবুসোনা একাদশ শাকচুড়া, তাদের প্রথম শট, প্রথম শটে স্টিফেন, দেখা যাক।
মোস্তাকিম বাবুসোনা একাদশের হয়ে শট করতে গোলরক্ষক হেমন্ত কি পারবে স্টিফেনের শটটিকে রুখে দিতে?
অপরদিকে গোলকিপার হেমন্ত, কৃষ্ণনগর থেকে আসা।
আমরা দেখব কি করতে পারে। শট মারার জন্য প্রস্তুত স্টিফেন,
রেফারির হুইসিল হয়ে গেছে। স্টিফেনের শট, হেমন্ত কিন্তু বলে হাত রেখেছিল, কিন্তু শেষ রক্ষা হলো না।
দারুণ গোল।
চমৎকার গোল করে, what a celebration, what a celebration.
স্টিফেনের celebration আপনারা দেখলেন। স্টিফেন মঞ্চে আসার জন্য একটি সিদ্ধান্ত আছে, রেফারি সেই সিদ্ধান্তটা গ্রহণ করবে।
কিশোর শান্তি সংঘের প্রথম শট,
মেদিনীপুরের খেলোয়াড় রানা,
কি রেজাল্ট আসে। গোলকিপার আশিক, হলো না। গোলকিপার আশিককে একদিকে ঠেলে দিয়ে অপর প্রান্ত দিয়ে গোল করে গেল কিশোর শান্তি সংঘের।
ওয়ার্ল্ড ক্লাস গোল।
গোল স্কোর 1-1।
রাজা এসেছিল শটে।
এখানে বাবা চলেছে, সম্ভবত তিন কাঠিতে দাঁড়াবে বাবা।
Kicks from the penalty mark.
Yes, বাবা এগিয়ে চলেছে গোলকিপারের ভূমিকায়। আবু বকর বাবা।
Rajen ভাই, জিয়ারুল ভাই, রাজেন জিয়ারুল ছোট, তারা চারজন মঞ্চে চলে আসুন।
কে আসবে শটের জন্য? চার্লস। ইয়েস, চার্লস উঠে পড়েছে।
শটে এসছে চার্লস, বর্তমান খুব ভালো খেলোয়াড়, স্বনামধন্য খেলোয়াড় চার্লস।
বর্তমান সময়ের যথেষ্ট জনপ্রিয় একজন ফুটবলার
গোলরক্ষকের পরিবর্তন হয়েছে, হেমন্তর পরিবর্তিত গোলরক্ষক এসছে বাবা।
চার্লস।
দীর্ঘ আকারের দীর্ঘ চেহারার বাবাকে পারবে চার্লসের শটটাকে রুখে দিতে?
দেখো বাবা দাঁড়িয়ে সরাসরি উপরের গোল পোস্ট, ক্রস পোস্ট ধরে ফেলছে, এতটাই তার।
দেখবো কি করতে পারে। শটে এসছি ছোট ভাই মোস্তাকিম বাবু সোনার 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চার্লস।
প্রথমে একটা ভেলকি ছিল, হুইসিল বাজার সঙ্গে সঙ্গেই চার্লস।
শট মারার জন্য প্রস্তুত চার্লস,
কি হবে রেজাল্ট?
গোলরক্ষক আছে বাবা।
ও বাপায়ের powerful shot, what a shot Charles.
ওয়ার্ল্ড ক্লাস গোল, দারুণ গোল। Charles কিন্তু খুব দারুণ খেলোয়াড়।
Goalkeeper Ashik, হাত মিলিয়ে ফিরছে চার্লস।
গোলরক্ষক আশিক, আমরা জানি বাবন গোলরক্ষক
এখানে কিশোর শান্তি সংঘের জার্সি নাম্বার 3 কৃষ্ণনগর থেকে আগত
অনেক মাঠেই যাকে আমরা সুন্দর সেফ দিতে দেখে থাকি, আজকে পারবে?
আশিক কি পারবে সেভ দিতে?
দিনু শট মারার জন্য প্রস্তুত, দিনের শটকে রুখে দিতে পারবে আশিক?
দেখা যাক।
আমরা অপেক্ষায় থাকলাম আশিকের অগ্নি পরীক্ষা।
দিনও
অনেক মাঠে সেভ দিতে দেখে থাকি, আজ কি করতে পারে দেখার অপেক্ষায়। গোল! দারুণ পজিশন নিয়েছিল।
এখানে চলেছে সাইদু।
বাবা শট মারার জন্য প্রস্তুত, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছোট ভাই মোস্তাকিম বাবুসোনা একাদশের
এখানে সাইদু, বিপরীত দিকে বাবা গোলকিপারের ভূমিকায়।
সাইদু।
ও শর্ট হুইসেল বাজার সঙ্গে সঙ্গে সাইদু, what a ভেলকি সাইদু, what a ভেলকি, wow
বাবা তো একেবারে
Jiya, what a celebration.
Saidu হবে। যদি কোনো খেলোয়াড় রেড কার্ড পায় পরে কিন্তু খেলতে পারবে না, একটু সতর্ক সাবধানে।
এখানে বাবা নিজেই কিন্তু দাঁড়িয়েছে শটের জন্য। দেখ একটা টাফ ম্যাচ, গোল শূন্য অবস্থা শেষ হয়েছে। একদিকে কিশোর শান্তি সংঘ, অপরদিকে মোস্তাকিন বাবুসোনা একাদশ
শটে এসছে বাবা, বাবার শটকে ঢুকে দিতে পারবে আশিক?
শাকচুড়া। আশিক বলছে ডান দিকে মারবি তো, ডান দিকে, ডান দিকে। দেখা যাক। বাবা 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 বাবা, আশিক কি হবে? আশিক বাবা, ও সুযোগ দিয়েছিল, সুযোগ দিয়েছিল, কিন্তু কোনো গোল হলো না, সেভ হলো না। 3-3 শট, 3-3 গোল হয়ে গেছে। বাবা শেষ রক্ষা হলো না বাবা।
বুধ বৃহস্পতি বন্ধু খেলা যাবেন তখন প্রয়োজন
টসের ঠিক পূর্ব মুহূর্ত, টসের ঠিক পূর্ব মুহূর্ত একটা হাই ভোল্টেজ ম্যাচ।
সদস্যকে নিয়ে মঞ্চের সামনে আসতে হবে। আমরা মাঠে নেমেছে কারা, আছে কারা দর্শকরা, খেলা দেখতে এসেছে যারা, মাঠে নেমেছে কারা?
এখানে কিন্তু দুজন রেফারি উপস্থিত। ইসমাইল চলে এসছে, মোস্তাকিন বাবুসোনা একাদশের ইসমাইল। অপরদিকে চলে এলো দিনু, কিশোর শান্তি সংঘের।
সাদা জার্সি নিয়ে এসে
ইয়েলো okay okay okay.
অন্য কেউ দলকে আমরা টস পর্ব দেখছি।
Final toss, referee Subrata Das.
এরিয়াটা ভালো করতে হবে বাপি, ওখানে পারভেজ ভাই আছে, আমাদের যারা আছে মনিরুল ভাই আছে, president
Final toss, referee Subrata Das.
এরিয়াটা বড় করতে হবে Pintu ভাই।
কার কপালে কি আছে?
টস পর্ব চলছে।
ইয়েলো পড়লো, ইয়েলো পড়লো, ইয়েলো কিন্তু এই যে কিশোর শান্তি সংঘ, কিশোর শান্তি সংঘ তারা টসের মধ্যে দিয়ে কিন্তু কিশোর শান্তি সংঘ তারা টসের মধ্যে দিয়ে জয়লাভ করলো।
মেদিনীপুর কিশোর শান্তি সংঘ উইন হয়েছে।
এ বাবা কেমন আছো? ভালো আছো?